4 ম্যাচের মধ্যে লাগাতার 3 ম্যাচে হেরে গেল চেন্নাই সুপার কিং এবং আজকের ম্যাচে 25 রানে হারতে হলো দিল্লি ক্যাপিটালের কাছে। যেই জায়গায় চেন্নাই সুপার কিং নিজের মাঠে বাঘ ছিল, 75% ম্যাচ নিজের মাঠে জিতত, সেই জায়গায় নিজের মাঠে কিন্তু সে বারংবার হারা শুরু করেছে। প্রথমে ব্যাঙ্গালোরের সাথে হেরেছে, আজকে দিল্লির সাথে হারলো। এবং দিল্লি ক্যাপিটালস 2010-এর পরে চেন্নাইয়ের চেপকে গিয়ে কিন্তু তাদের জয়টা তুলে নিল। 2010-এর পরে প্রায় 14 বছর পর তাদের কিন্তু চেপকের মাঠে গিয়ে জয়টা তারা তুলে নিল। তাও ছোট মোটো জয় না, 25 রানের ব্যবধানে জয়। এই ম্যাচের যখন 74 রানে চেন্নাই সুপার কিংসের 5 উইকেট পড়ে যায়, তখনই কিন্তু বোঝা যায় যে এই ম্যাচটা চেন্নাই সুপার কিং হেরে যাবে। কারণ 12 ওভারে যখন MS ধোনিকে খেলতে নামতে আসতে হবে, তখন বুঝে নিতে হবে যে 12 ওভারের বা অর্ধেক ম্যাচই কিন্তু বাকি আছে এবং সেই জায়গা থেকে চেন্নাই সুপার কিং MS Dhoni সে কিন্তু এই ম্যাচ বার করতে পারবে না, কারণ আগের যে ধার তার মধ্যে, ব্যাটের মধ্যে, সেই ধারটা কিন্তু আর নেই। ওয়ান ম্যান আর্মি হিসেবে লড়ে গেছে বিজয় শঙ্কর, কিন্তু সেই লড়ে যাওয়াটা কিন্তু শেষ পরিণতিতে ঠেকাতে পারেনি। এবং দিল্লি ক্যাপিটালের বোলিং ডিপার্টমেন্টকে যত প্রশংসা করা যায় তত কম। দুর্দান্ত পারফরমেন্স প্রত্যেকটা বলারের। মিচেল স্টার্ক প্রথম 3 ওভারে মাত্র 13 রান দিয়েছিল এবং সেই জায়গায় ম্যাচ কিন্তু তারা হেরে যায়। প্রত্যেকটা বলার ইকোনমি একদম বেস্ট ইকোনমি তাদের এই ম্যাচের মানে দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখতে যাই। এবং ব্যাটিংয়ের দিক থেকে কি বলবো, আমাদের সারা ভারতের জামাইবাবু KLRahul, সে যেন অন্য একটা মানে মুখোশ নিয়ে ফিরেছে। তার মাথার মধ্যে নাই কোনো ক্যাপ্টেন্সির চাপ, নাই কোনো বাড়তি প্রেশার, সেই সঞ্জীব গায়ঙ্কার লখনৌরের প্রেশারটা, তো সে যেন আরো ফুলে ফেপে উঠেছে এবং দুর্দান্ত পারফরমেন্স। তার সাথে সাথে স্টাবসের পারফরমেন্স, অভিষেক পোরেলের পারফরমেন্স, ওভারঅল পারফরমেন্সে কিন্তু দিল্লি 183 রান করতে পারে। ভেবেছিলাম যে তারা এই রানটা খুব শর্ট হয়ে গেছে চেন্নাই সুপার কিংয়ের সামনে, কিন্তু না, এটা 25 রান আরো বেশি করে ফেলেছে চেন্নাই সুপার কিংয়ের দৃষ্টিকোণ থেকে। কি দুর্দান্ত পারফরমেন্স! এরকম পারফরমেন্স দিল্লির তরফ থেকে 2008-এর পরে ফার্স্ট তারা লাগাতার 3টা ম্যাচ জিতলো। এটা কিন্তু একটা ভালো সাইন এবং অক্ষর প্যাটেলের জন্য কিন্তু এটা একটা বড় সাইন কিন্তু, যে দিল্লি ক্যাপিটালসকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলছে। এখনো অনেক রাস্তা বাকি আছে, তবুও চেন্নাই সুপার কিং কি অন্যান্য বারের মতো কামব্যাক করতে পারে? কারণ আজকে কনভয়ও কিন্তু তাদের টিমে ব্যাটিং অর্ডারের মধ্যে ছিল, কিন্তু তাও তাদের ব্যাটিং অর্ডার কিন্তু কোলাপস করে গেছে। তো কে কামব্যাক করবে না করবে সেটা এখনই বলা যাচ্ছে না, কারণ প্রত্যেকটা টিমের আরো 10টা করে ম্যাচ বাকি আছে। আমরা জানি এই আইপিএলে ইনক্রেডিবল আইপিএল, মানে যেটা কোনো কিছু বোঝা যায় না যে কখন কি হবে, এই আইপিএলে যে কোনো কিছু হতে পারে। কি মনে হয় আপনাদের?